গৃহবধূকে ধর্ষণের অভিযোগ ভাসুরের বিরুদ্ধে। বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে স্বামীহারা এক গৃহবধূর বাড়ির ভেতরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল তারই ভাসুরের বিরুদ্ধে। গৃহবধূর অভিযোগ, সন্ধেবেলায় যখন বাড়িতে আর কেউ ছিল না, সেই সময় প্রায় জোর করে বাড়ির ভেতরে ঢোকে তার ভাসুর। প্রথমে ওই গৃহবধূর ওপর চলে মারধর আর অত্যাচার, তারপর বধূর মুখ চেপে ধরে তাকে ধর্ষণ করে ভাসুর, এমনটাই অভিযোগ। ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা। পরে কিছুটা সুস্থ বোধ করার পর পুলিশের দ্বারস্থ হন ওই গৃহবধূ। ভাসুরের বিরুদ্ধে মিনাখাঁ থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। এমনকি ওই গৃহবধূ যখন মিনাখাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে আসেন, তখনও তাকে মারধর করা হয়, এমনকি তাকে খুন করারও চেষ্টা করা হয় বলে অভিযোগ। পুলিশের কাছে অভিযোগ দায়ের করার পর গৃহবধূর স্বাস্থ্য পরীক্ষা করানো হয় মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে। অভিযোগ দায়ের হওয়ার পরেই ঘটনার তদন্ত শুরু করেছে মিনাখাঁ থানার পুলিশ। স্বামী হারা গৃহবধূকে এভাবে ধর্ষণের শিকার হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
গত রবিবার রাত্রিরে আমার ভাসুর আমার ঘরে ঢুকে নির্যাতন করেছে, মেরেছে এবং আমাকে rape করেছে। বলেছে যে যদি আমি কাউকে জানাই তাহলে আমাকে মার্ডার করে দেবে। এবং আজকের সকালে তার আমি থানায় কেস করতে আসছি বলে আমাকে ছেলে, বউ, মেয়ে এসে আমাকে মেরেছে এবং আমার দা দিয়ে কোপাতেও গেছিলো। আমি তাই থানায় এসেছি ন্যায় বিচার পেতে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।